বন্ধুরা, ওই যে তুমি দেখতে পাচ্ছেন না, ওইটা মেন রোড, মানে রাসবিহারী অ্যাভিনিউ। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওই গাড়িগুলো যাচ্ছে। আর এইটা দিয়েও আমি আমার গন্তব্যস্থল প্যান্টালুন্সে চলে যেতে পারি, এটা দিয়েও মাঝে মধ্যে যাই। আর ঠিক এই দেখুন আমার এই সামনে গেট, আর ওদিকে ওই মেন রোড, ওই মেন রোড আর এই হলো গেট। এটা হলো দেশপ্রিয় পার্কের অনেকগুলো গেটের মধ্যে একটি, মানে এটা ঠিক পূর্ব দিকের গেট। চলুন বন্ধুরা, আজ রবিবারের সকালে প্রবেশ করি দেশপ্রিয় পার্কের এই গেট দিয়ে ভিতরে।
না না, চা খাই না আমি। হ্যাঁ, লিকার চাও খাও না।
চা খাই না। দেখুন বন্ধুরা, সব কেমন প্র্যাকটিস করছেন, ফুটবল, কেউ ক্রিকেট। দেশপ্রিয় পার্কে দুর্গাপুজোর ভিডিও এবছর আমি বানাতে পারিনি, কারণ এই বছর আমি উত্তর কলকাতার দিকে ছিলাম। আপনারা দেখেছেন আমি এই বছর কুমোরটুলি সার্বজনীন দুর্গাপুজো এবং বেলুড় মঠ এই সকল দেখিয়েছি, তো ফলে এখানকার ভিডিও আমি বানাতে পারিনি। আশা করি সামনের বছর চেষ্টা করবো এখানকার ভিডিও বানানোর। দেখুন বন্ধুরা, ফুটবল ক্রিকেট প্র্যাকটিস করছেন আজ রবিবারের সাত সকালে। ফুটবলটা আমি দিয়ে দিলাম। একটা সময় ফুটবল খেলার কত শখ ছিল আমার। যাক, তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক। যাবো তো রাসবিহারী মোড়ের দিকে হাঁটতে হাঁটতে, ওখান থেকে বাস ধরা, তারপর বাড়ি যাওয়া।
ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে আমি যেন এখন আছি ইন্ডিয়াতে আর ওরা আছে বাংলাদেশে, বা ওরা আছে বাংলাদেশে, আমি আছি ইন্ডিয়াতে। দেখুন বন্ধুরা, এই গেট দিয়েও বাইরে বের হওয়া যায়, তবে এটা বন্ধ আছে। দুর্গাপুজোর সময় এই গেট খোলা থাকে, আর এটা দিয়েই মানুষ প্রবেশ করে ঠাকুর দেখতে। ঠিক এটা দিয়ে সোজা গিয়ে একদম সামনে তৈরি হয় দুর্গাপুজোর প্যান্ডেল। কেউ আছে ক্রিকেট নিয়ে, কেউ আছে ফুটবল নিয়ে, সবাই ব্যস্ত। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক। চলুন তাহলে বন্ধুরা এই গেট দিয়ে বেরিয়ে যাই। একটু দেখিয়ে দিই, এখানে আছে কয়েকজন মহাপুরুষের আবক্ষ মূর্তি। এদিক দিয়েও আসা যায়। আস্তে আস্তে বেরিয়ে এই মেন রোড যাবো, এটা দিয়ে রাসবিহারী মোড়ের দিকে। সামনেই আছে লেক মল বা লেক মার্কেট।